শুভ সকাল বন্ধুরা। গত পর্বে আপনাদের সামনে তুলে ধরেছিলাম জুলুকের সূর্যাস্ত, আর তার সঙ্গে তুলে ধরেছিলাম নাথাং ভ্যালির অপরূপ বরফের সৌন্দর্য। আজকে আপনাদের সামনে তুলে ধরব সিল্ক রুটের একটি বিশেষ স্থান ওল্ড বাবা মন্দির, আর তার সঙ্গে কুপুপ লেক। গত পর্বের ভিডিওটি অনেক বড় হওয়ার জন্য আমরা দুটো পার্টে ভাগ করেছি। আজ আপনাদের সামনে তুলে ধরছি সিল্ক রুটের পঞ্চম দিনের দ্বিতীয় পার্ট। দেখুন বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা ইতিমধ্যেই পৌঁছে গেলাম বাবা মন্দিরে। দেখুন বাবা মন্দিরের ক্যান্টিনের টিনের চালে কিভাবে বরফ পড়ে আছে। আপনাদের সামনে এক এক করে সবই তুলে ধরছি বন্ধুরা, আপনারা শুধু দেখতে থাকুন।
র না র না র নু রে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে সিল্ক রুটের একটা দ্রষ্টব্য স্থান ওল্ড বাবা মন্দির, বাবা হরভজন সিংয়ের মন্দির। এই মুহূর্তে 4-5 ডিগ্রি ঠান্ডা হবে এখানে, প্রচণ্ড ঠান্ডা। চারিদিকে বরফের বরফ রাশি, একদিকে আর্মি অফিসাররা তাদের বরফ পরিষ্কার করে জায়গাটিকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করছে। চারিদিকে দেখুন বরফের সৌন্দর্য, চারিদিকে পাহাড়ে একদম বরফ আচ্ছন্ন, অসাধারণ সৌন্দর্য, অসাধারণ ভিউ। আমি এই নিয়ে অন্তত পক্ষে এখানে 11 বার আসলাম, আমার খুব ভালো লাগে জায়গাটা। ওল্ড বাবা মন্দিরের একদম আমরা মন্দিরের সামনে। কথিত আছে চীন ভারতের যুদ্ধের সময় বাবা হরভজন সিং সোলজার রেজিমেন্টের তিনি দায়িত্ব নিয়ে এই জায়গা রক্ষা করেছিলেন এবং তারপরে একটা দুর্ঘটনায় জলে ডুবে তার মৃত্যু হয়। কিন্তু তারপর থেকে বিভিন্ন অলৌকিক ঘটনা এখানে ঘটে চলেছে। বিভিন্ন সময় এখানকার মানুষ বিভিন্ন অলৌকিক ঘটনা দেখেছেন, সোলজাররাও দেখেছেন এবং তাদের বিশ্বাস যে বাবা হরভজন সিং এখনও পর্যন্ত এই রেজিমেন্টকে রক্ষা করে, এই চেকপোস্ট রক্ষা করে এবং তার মৃত্যুর পর থেকেও রীতি মেনে, প্রথা মেনে প্রতি বছর বাবার যখন ছুটি হয় সেই ছুটির দিনগুলোতে এনজিপি স্টেশন থেকে তার জন্য রিজার্ভেশন টিকিট করা হয়, তার ব্যাডিং বস্তা যেগুলো থাকে সেগুলোকে তুলে দেওয়া হয় এবং প্রতিদিন তার খাবার দেওয়া হয় এবং তার বিছানা পরিষ্কার করা হয়। এই একটা অলৌকিক ঘটনা এখানে দীর্ঘদিন ধরে চলছে। আমরা সেই বাবা মন্দিরে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, প্রায় 14,000 ফুট উঁচু সি লেভেল থেকে। দেখুন চারিদিকে প্রচণ্ড বরফ, কথা বলতেও একটু অসুবিধা হচ্ছে।
বাবা মন্দিরের অপরূপ সৌন্দর্য, বাবা হরভজন সিং।
আপনাদের নিয়ে আসছিল না, যখনই দেখেছি আমাদের গাড়ি।
এবার আমরা বাবা হরভজন সিংয়ের মন্দিরে প্রবেশ করছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর বাবা হরভজন সিংয়ের মন্দির। অনেকটাই সিঁড়ি উঠতে হবে এবং নিচে একটি ছোট্ট ঘরের মধ্যে অনেকগুলো চপ্পল রাখা আছে। আমাদের জুতো খুলে সেই চপ্পল পরে উপরে উঠতে হলো। একদিকে দেখতে পেলাম আর্মি অফিসাররা আমাদের চলার জন্য সিঁড়িটি পরিষ্কার করে রাখছেন। দেখে কিন্তু ভীষণ ভালো লাগলো। বুঝতেই পারলাম তারা বাবা হরভজন সিংকে কতটা শ্রদ্ধা করে, ভক্তি করে। তাই তো বাবা হরভজন সিংকে এত সুন্দরভাবে রেখে দিয়েছেন তাদের হৃদয়ের মাঝে। এখানে একটি কথা আপনাদের বলে রাখি বন্ধুরা, আপনারা যদি এই অঞ্চলটিতে আসেন তাহলে কিন্তু আপনাদের শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। তাই অবশ্যই সঙ্গে হোমিওপ্যাথি ওষুধ কোকা 30 বা কোকা 6 সঙ্গে আনবেন, এটি আপনাদের ভীষণ উপকারে লাগবে। এবার আমরা একদমই মন্দিরের সামনে চলে আসলাম, তাহলে দেখতে থাকুন বন্ধুরা।
হ্যাঁ, জুতো রাখা আছে, হরভজন সিং এর ড্রেস রাখা আছে, ওনার অনেক মূর্তি আছে।
আমরা এখন হরভজন সিং মন্দিরের একদম ভেতরে চলে এসেছি। বাবা, এই যে হরভজন সিং ছবি, তার ব্যবহৃত খাট আপনারা দেখতে পাচ্ছেন। বাবা হরভজন সিংয়ের ড্রেস যেটা উনি পরতেন, হরভজন সিংয়ের ছবি, তার টুপি, এই সেই বিছানা যেখানে হরভজন সিং থাকতেন, এই বিছানাতে তিনি ঘুমোতেন। তার টুপি, তার সানগ্লাস সবই এখানে আছে।
এমন কি তার জুতো পর্যন্ত এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এপাশে আরও একটি ছোট্ট ঘর, এখানে বাবা হরভজন সিংহের মূর্তি স্থাপন করা হয়েছে। প্রতিদিন ধূপ কাঠি ধূপদানি দেওয়া হয়। কথা বলতে খুবই শ্বাসকষ্ট হচ্ছে বাবা। এখানেও বাবা হরভজন সিংয়ের মূর্তি স্থাপন করা হয়েছে। আপনাদের বাবা হরভজন সিংয়ের মূর্তি মন্দিরের সমস্তটাই আমি তুলে ধরলাম।
বাবা হরভজন সিংয়ের মন্দির দেখে আমরা মন্দিরের বাইরে বেরিয়ে আসলাম আর দেখলাম অপরূপ সৌন্দর্য ভরা বাবা মন্দির চত্বর। এক একদিকে লাল পতাকা উঠছে আর উপর থেকে নিচের বরফ সাম্রাজ্য দেখে আমরা আনন্দে আত্মহারা হলাম।
Ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me.
একদিকে ভীষণ ঠান্ডা, তার উপর বইছে বেশ জোরে হাওয়া। ঠান্ডায় আমরা প্রায় জমেই গেলাম।
বাবা মন্দিরের উপরে বরফ জমে আছে, সেই বরফ গলে গলে পড়ছে।
বাবা হরভজন সিংয়ের মন্দির দেখে আমরা আবার বেরিয়ে পড়লাম। এবার আমরা গেলাম কুপুপ লেকে। এটিকে কুপুপ লেক বা এলিফ্যান্ট লেকও বলে, কারণ উপর থেকে এই লেকটিকে দেখতে অনেকটা হাতির মতোই। সুর আছে, চারটে পা আছে, মাথা আছে, সবই। তাই এর নাম হচ্ছে Eliphent Lake. আমরা এই Eliphent Lake দেখে আবার সামনের দিকে এগিয়ে চললাম।
তুই নামবি না?
এটা Eliphent Lake, এটা Eliphent Lake.
আমরা Old Baba Mandir এবং কুপুপ লেক দেখে এগিয়ে চললাম আজকের আমাদের হোমস্টের দিকে। আজকে আমরা জুলুককে রেখে চলে যাব আরিতার। আরিতারে গিয়ে আমরা দেখব অনেক কিছু, মাংখিম ভিউ পয়েন্ট দেখব, আরিতার লেক, তার সঙ্গে আরও অনেক কিছু, সেগুলোও আপনাদের সামনে তুলে ধরবো পরবর্তী একটি পর্বে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে সিল্ক রুটের আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।